মাত্র দু টাকায় মাস্ক বিলি করলো শিশু মহল। প্রতিটি সাধারণ মানুষের হাতে মাস্ক পৌঁছে দিতে উদ্যোগ নিল মন্তেশ্বরের শিশু মহল নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা। স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রবিবার দুটো থেকে মন্তেশ্বর কামারশাল মোড় বাজারে মাত্র দু টাকা মূল্যে বিভিন্ন ধরনের মাস্ক বিক্রি করা হয়। সংস্থার পক্ষ থেকে অমিতাভ সোম, শ্যামল কুমার চ্যাটার্জি, অনুপ দাস, কুতুব মণ্ডল, নবগোপাল হাজরারা জানান, বর্তমান সংক্রমণজনিত পরিস্থিতিতে প্রতিটি মানুষের মাস্ক ব্যবহার করা খুবই জরুরি। তবে অনেকেই দামের জন্য বাজার থেকে তা কিনতে আগ্রহ দেখাচ্ছেন না। তাই সংস্থার পক্ষ থেকে যতটা সম্ভব ভর্তুকি দিয়ে ন্যূনতম দামে মাস্ক বিক্রির ব্যবস্থা করা হয়েছে। আগামী কয়েকদিন এই কর্মসূচি চলবে বলে জানিয়েছে উদ্যোক্তারা। সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। উদ্যোক্তার পক্ষ থেকে অমিতাভ সোম ও এক মাস্ক কিনতে আসা ব্যক্তি আমাদের কি জানালেন দেখুন।
আমার নাম কেশব কুমার সামন্ত।
আপনি কি করেন?
আমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
আচ্ছা, এখন কোথায়?
এখন আমি মন্তেশ্বর কামারশাল মোড়ে আছি।
এখানে কি হচ্ছে?
এখানে স্বল্প মূল্যে হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক এইসব বিতরণ হচ্ছে, সেই কারণে আমি নিতে এসেছি।
মানে এটা ক্যাম্প হচ্ছে নাকি?
এটা একটা ক্যাম্প হচ্ছে, ক্যাম্পে নিতে
ক্যাম্পের নিতে, ক্যাম্প থেকে নিচ্ছেন মাস্ক নিলেন,
নিলাম।
কেন নিচ্ছেন?
কারণ হচ্ছে এটা বর্তমান যে করোনা পরিস্থিতি, তাতে এটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেও এটা প্রয়োজন আমাদের, এবং এবং এটা হচ্ছে আমাদের নিজেদের সুরক্ষার খাতিরেই প্রয়োজন, সেই জন্য আমরা এটা কিনছি।
ওই
অমিতাভ সোম।
আচ্ছা, এটা কি কোনো সংস্থা যে আজকে যে ইয়ে করেছে, ক্যাম্পটা করেছে, এটা কি করেছেন? ক্যাম্প করেছেন?
হ্যাঁ, ওরা একটা মাস্ক ক্যাম্প করেছে সর্বসাধারণের জন্যে।
এটা এটা মানে ক্যাম্পটার নাম কি? এই যে আপনাদের সংস্থা বা
আমাদের আমাদের শিশু মহল নামে একটা স্বেচ্ছাসেবক সংস্থা আছে।
আমরা একটা শিশু মহল নামে একটা ইয়ে করি।
আচ্ছা, এই সংস্থার থেকে আপনারা ক্যাম্প করেছেন আজকে বাজারে, কি কারণে?
হ্যাঁ, ক্যাম্প ক্যাম্প করেছি বিভিন্ন মানুষের কাছে ডোনেশন নিয়ে। হ্যাঁ, আমরা সর্বসাধারণের জন্যে যাতে মাস্ক কিনতে পারে অল্প পয়সায়, হ্যাঁ, ভর্তুকি দিয়ে যাতে খুবই অল্প মূল্যে সবাই মাস্ক ব্যবহার করতে পারে, সেই জন্য আমরা করি।
তা এই যে ভর্তুকি দিয়ে মাস্ক বিক্রি করছেন, তার লভ্যাংশটা আপনারা কি করবেন?
এটা লভ্যাংশ তো ঠিক নয়, এটা বলতে পারেন আমাদের পুরো বিক্রয় অর্থ দিয়ে আমরা কিছু দুস্থ মানুষ ও প্রতিবন্ধীদের সাহায্য করব। বিভিন্ন রকম খাবার দিই, কোনো বাচ্চা শিশুদেরকে খাতা পেন বই দিই।
এবছরও তাই করবেন, তাই তো? এই মাস্ক বিক্রি
হ্যাঁ, এবছরও তাই। হ্যাঁ, মাঝে আমরা বিভিন্ন রকম একেও কর্মসূচি করেছি। আমরা বিভিন্ন মানুষের কাছে আর্থিক সাহায্য নিয়ে, ডোনেশন নিয়ে বস্ত্রদান করি মানুষকে, গরিব মানুষকে।
মানে তাহলে এই এই ক্যাম্পটা কদিন চলবে?
আমাদের আগামী আরও দুদিন করার ইচ্ছা আছে। এবার মানুষের কাছে যেভাবে ডোনেশন পাবো সেইভাবে ভর্তুকি দিয়ে আমরা বিক্রি করবো মাস্ক।
মানে জনসাধারণ সেবা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, জনসাধারণ সেবা দিই।
মানে যে সংস্থার দু একজনের নাম বলুন তো।
আমাদের সংস্থা
নবগোপাল হাজরা।
নবগোপাল হাজরা মহাশয়, আমাদের আরও আছে আমার অমিতাভ সোম।
তাহলে আপনারা উন্নয়নমূলক কাজ করছেন।
হ্যাঁ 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 আমরা এই পুরো বিভিন্ন মানুষের কাছে ডোনেশন নিয়ে ভর্তুকি দিয়ে এই মাস্ক বিক্রি করছি, সব সমস্ত ধরনের মানুষ যাতে কিনতে পারে অল্প পয়সায়।
দিয়ে দিয়ে দুস্থ মানুষদের সাহায্য করছেন।
হ্যাঁ, এবার এই আমাদের এই বিক্রয় অর্থ আমরা দুস্থ মানুষদেরকে সাহায্য করব বিভিন্ন রকম খাবার দিয়ে।
সমাজসেবাটাই আমাদের মেন।
সমাজসেবা দিয়ে আমাদের মূল উদ্দেশ্য, আমাদের এখানে ব্যবসার কোনো মূল উদ্দেশ্য নেই।
আপনার নাম?
আমার নাম অমিতাভ সোম।
জীবনের বড় বড় সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন বড়পীর সাহেবের তদবিরখানায়। এখানে জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, চাকরি, বিবাহ, স্বামী স্ত্রী অশান্তি, জাদু কাটানো, ভুল বকা সহ বিভিন্ন রোগের গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয়। এছাড়া বাত, সুগার, থাইরয়েড, হাঁপানি, গ্যাস্ট্রিক সহ পুরুষ ও মহিলাদের সমস্ত গোপন রোগের চিকিৎসা করা হয়। বিস্তারিত জানতে কল করুন seven seven nine seven four eight three six three nine নম্বরে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three.